এটা হচ্ছে 2750।
2750।
হ্যাঁ, ওটা 90,000, 90,000।
2750-এর দাম চাচ্ছেন কত? 90,000। আর এই পাশে যেটা দেখতেছিলাম এটা সাইজ কত?
এটা হচ্ছে 80,000। এটা 2650।
2650। আর এর থেকে ছোট সাইজ কোনটা?
একটা ছোট সাইজ হচ্ছে 45।
45। 45 কত?
45-এর দাম আপনার হচ্ছে একটা আছে 70,000, একটা আছে 80,000। এটা অটো ধান মাড়াই অটো, এটা 35,000।
এইটাও ধান মাড়াইয়ের অটো,
এটা
35,000-এ কমপ্লিট। আকরাম ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ, এখানে হচ্ছে মাড়াই কলের হিউজ পরিমাণে কালেকশন। ওটা হচ্ছে যে কোনো ধান, গম, ভুট্টারও আপনার মেশিন আছে নাকি?
হ্যাঁ, ভুট্টাও আছে এই যে পাশে,
ভুট্টার মেশিন কই? আচ্ছা আচ্ছা, এইটা হচ্ছে ভুট্টার জন্য।
সব ছোটটা, এটা
এটা হচ্ছে ভুট্টার মেশিনের সবচাইতে ছোটটা।
ছোটটা, আর তিন কোয়ালিটি হয়,
প্রিয় ভিউয়ার্স, আমরা বগুড়ায় আছি, আর এটা হচ্ছে এখানে আকরাম ভাইরা তৈরি করেন এবং সারা বাংলাদেশে সেল করেন।
আমরা তৈরি করি, সেল করি।
যদি যারা নিতে চান তারা সরাসরি এসে যাচাই বাছাই করে নিতে পারবেন। ভুট্টার মেশিন, এটা সাইজ কতটুকু?
এটা হচ্ছে আপনার 26 ইঞ্চি,
26 ইঞ্চি। এগুলো নিতে খরচ কত পড়বে?
এটা 35,000। এটা কমপ্লিট, ইঞ্জিন ছাড়া 35,000 ছাড়া।
35,000-এ কমপ্লিট, একদম ইঞ্জিন ছাড়া। আচ্ছা, এটার সাথে কি ইঞ্জিন লাগে?
এটার সাথে 3 রিং ইঞ্জিন, 4 Horse, 5 horse, 5 হর্স
3 ring. আচ্ছা, 4 হর্স বা 5 হর্স ইঞ্জিন নিতে পারবে। 35,000-এ বডি। আমরা ধান মাড়াইয়ের যেগুলো দেখাইছি এগুলোও বডি, শুধু বডি।
বডি, বডি। হ্যাঁ
প্রিয় ভিউয়ার্স, এগুলো হচ্ছে বডি নিবেন, কেউ আবার মনে করবেন না ইঞ্জিন সহ। ইঞ্জিন সহ নিতে গেলে ইঞ্জিনের টাকা আলাদা দিতে হবে।
হ্যাঁ, আলাদা দিতে হবে।
এটা হচ্ছে 35,000।
ভুট্টা তিনটে সাইজ হয়,
তিনটা সাইজ হয়। এটা প্রথমটা, ছোটটা একদম।
এটা ছোটটা, আর একটা মাঝারি আছে, মাঝারির দাম হচ্ছে আপনার 80,000।
মাঝারিটার দাম কত? 80,000। ওটা কতটুক সাইজ?
ওটা হচ্ছে আপনার 42 ইঞ্চি,
42 ইঞ্চি। আর এটা হচ্ছে 26 ইঞ্চি।
26 ইঞ্চি,
ওটা তার মানে তো এর থেকে অনেক বড়।
অনেক বড়।
আর যেটা একদম বিগ সাইজ
এটা হচ্ছে আপনার প্রায় 2.5 লক্ষ 3 লক্ষ টাকা দাম, বিভিন্ন কোয়ালিটি হয়।
2.5 লক্ষ 3 লক্ষ। আচ্ছা, এই যে সামনে একটা দেখতেছি এরকম বোধ হয় না,
এটা হ্যাঁ, এটা হচ্ছে আপনার অটো, এটা অটো ধান মাড়াই অটো।
এটা কিসের? এইটাও ধান মাড়াইয়ের অটো।
হ্যাঁ,
আচ্ছা, অটো আর ম্যানুয়াল এর ভিতরে পার্থক্য কি? মানে এটা অটো কিভাবে, কি কি কাজ আছে এটার?
এটার অটোটা হচ্ছে ধানটা, ওটা আমরা রাখছি নাম, এটা যখন প্রথম আমাদের এটা বাংলাদেশি মডেল।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই বাংলাদেশে যখন এটা বানানো হয় আমাকে, আমরা তো বানাচ্ছি ছোটগুলো, এই ছোটগুলো করতে করতে মাথার ভিতরে কিছু বুদ্ধি করে আমরা এগুলো করে নিজেরা চেক টেক করে তখন বাজারজাত হয়।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তখন হচ্ছে যে এটা করবেন।
সেই ক্ষেত্রে আমরা নাম রাখছি এক অটো।
আচ্ছা, এটার নাম দিচ্ছেন হচ্ছে অটো।
অটো
এটা অটো না, জমিতে ফেলাই দিলেই হচ্ছে ধান একবারে মাড়াই করে ফেলবে না, মানে হাত দিয়েই ধান দিতে হবে, হাত দিয়েই ধান দিতে হবে।
না, ধান দিতে হবে হাত দিয়ে।
অটো এগুলা নিতে চাইলে কিরকম খরচ পড়বে?
এটার দাম পড়বে আপনার, কোয়ালিটি দুই তিনটা হয়, মোটা পাতলা বিভিন্ন কোয়ালিটি হয়, কোয়ালিটির উপরে দাম হয়।
হ্যাঁ হ্যাঁ
আমরা সর্বোচ্চ যেটা মানে 3 নম্বর কোয়ালিটির মাল হয়, এই মালটা আপনার 3 লক্ষ 20-30।
হ্যাঁ হ্যাঁ, আর 2 নম্বর কোয়ালিটি
2 নম্বর আরো একটু বেশি থাকবে, 3 নম্বর আরো বেশি থাকবে।
আরো একটু বেশি থাকবে, মানে ইঞ্জিনের কোয়ালিটি।
আবার ইঞ্জিনের কোয়ালিটি আছে, ইঞ্জিনের কোয়ালিটি, হ্যাঁ ইঞ্জিন সহ, এটা ইঞ্জিন সহ দিতে হবে।
এটা তো অটো ইঞ্জিন সহ, এটা ইঞ্জিন সহ অটো এবং সাইক্লোন ধান মাড়াইয়ের মেশিন, এগুলো ইঞ্জিন সহ।
হ্যাঁ ইঞ্জিন সহ।
আর যেটা হচ্ছে চালনা মেশিন, চালনা হচ্ছে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, না হলেও যদি বাড়িতে আবার ইঞ্জিন থাকে, সেক্ষেত্রে ইঞ্জিন পাঠিয়ে দিলে আমার ইঞ্জিন সেটিং করে দিয়ে দেবো, সেটিং করে দিয়ে দেবো।
সেটিং করে দেবেন। চালনার সাথে ইঞ্জিন থাকে না, তাদের দিতে হবে।
লাইন 4 লাখ সাথে কোনো ইঞ্জিন থাকে না।
চালনা শুরু হচ্ছে হলো 70,000 টাকা থেকে।
হ্যাঁ,
আমাদের ভিডিও দেখে আসলে একটা সম্মানই করবেন তো?
ইনশাল্লাহ।
একটা সম্মানই থাকবে প্রিয় ভিউয়ার্স, ওনারা নিজেরাই তৈরি করেন। আকরাম ভাই সেক্ষেত্রে হয়তো একটু সম্মানই করতে পারবেন, অনেক বড় কিছু না, আপনি নিজেই মিস্ত্রি।
আমি নিজেই মিস্ত্রি, নিজেই মিস্ত্রি, এদের সাথে কাজ কাম করে যা দিকেছেন ছেলে পেলে সব আমার হাত দিয়ে করানো।
আচ্ছা আকরাম ভাই পুরাতন মেশিনও বিক্রি করেন নাকি?
না, পুরো তো রিপেয়ারিং কাজের জন্য পাঠাই দিছে।
আচ্ছা, রিপেয়ারও আপনাদের এখানে যারা নেয় তারা হচ্ছে করতে পারে।
হ্যাঁ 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 হ্যাঁ,
এটা কতদিন ব্যবহার করছে?
এটা প্রায় 8-10 বছর ব্যবহার করছে।
10 বছরের পরে আবার রিপেয়ার করতে আসছে, যেহেতু সামনের সিজন।
আবার আমার কাছে রিপেয়ারিং কাজ আছে, কিচ্ছু হয়নি, শুধু ওই ডালাটা ক্ষয় গেছে আর কিছু জায়গা তাহলে আঘাত খেয়া হচ্ছে, কেটে গেছে, সেগুলো কাজ।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু এই মডেল তো মনে হয় আরো ছোট মডেল ভাই, এটা আগের মডেল ছিল, এখন আর চলে না।
এটা ছোট, হ্যাঁ, এগুলো মডেল আর চলে না, এটা চলে না।
এখন বর্তমানে আমরা যেটা দেখালাম ওইটা চলে।
হ্যাঁ, ওইগুলো চলে।
আচ্ছা, আপনারা এখানে যদি কেউ সরাসরি এসে যাচাই বাছাই করতে চায় যে আমি সরাসরি যাব, দেখে শুনে কিনবো, সেক্ষেত্রে আসবে কিভাবে?
হ্যাঁ হ্যাঁ,
বগুড়া কোথায়, কিভাবে আসবে আপনার এখানে?
আপনার সরাসরি বগুড়া বাস টার্মিনাল, কেন্দ্রীয় বাস টার্মিনাল চার মাথা, ওখান থেকে সান্তাহার রোড বললে যে কোনো ইস্কালাক আমার এখানে 10 টাকা মাত্র ভাড়া।
আপনার বললেই হবে যে আকরাম ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ।
হ্যাঁ, এখানে কথা বললে ওখানেই হবে, বা সান্তাহার রোড,
আচ্ছা আচ্ছা, প্রিয় ভিউয়ার যারা আসতে চান তারা সরাসরি এসে যাচাই বাছাই করে নিয়ে যাবেন।
হ্যাঁ, করে নিয়ে যেতে পারবেন।
আজ তাহলে এ পর্যন্তই, আমরা আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসবো। আল্লাহ হাফেজ, ভালো থাকুন।